এরকম চিজি চিকেন ক্রেপস বানানো কতটা সহজ দেখে নিন। আর তার জন্য প্রথমেই একটা বোলের মধ্যে নিয়ে নিন অল্প একটু সর্ষের তেল, তার মধ্যে দিয়ে দিন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, অল্প একটু জিরে গুঁড়ো, সাথে যাবে ধনে গুঁড়ো, ব্ল্যাক পেপার পাউডার, অল্প একটু গরম মশলা, এছাড়াও যাবে আদা রসুন বাটা আর স্বাদ মতো নুন। ব্যাস, এবারই সব কিছুকে ভালো করে একবার মিশিয়ে নিন। আর ভালো করে মেশানো হয়ে গেলে বোনলেস চিকেন এইভাবে ছোটো ছোটো করে ডাইস করে সেটাকে এখানে অ্যাড করুন। আর তার সাথে অল্প একটু এখানে দইও অ্যাড করতে পারেন। ব্যাস, এবারই সব কিছুকে একবার ভালো করে মিশিয়ে নিয়ে সাইডে রেখে দিন পরে কুক করার জন্য। ইন বিটুইন ক্রেপসের ব্যাটারটা বানিয়ে নিন। তার জন্য একটা মিক্সি জারের মধ্যে নিয়ে নিতে হবে 1 কাপ দুধ, 1.5 কাপ জল, দুটো ডিম, 2 চা চামচ মেল্টেড বাটার, তার সাথে যাবে অবশ্যই স্বাদ মতো নুন আর চিনি, তারপর একটু ব্ল্যাক পেপার পাউডার আর সামান্য একটু পারফিউমের জন্য নাটমেগও এখানে দিয়ে দিতে পারেন। তারপর 2.5 কাপ ময়দা দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিলে আপনাদের ব্যাটারটা কিন্তু পারফেক্টলি রেডি হয়ে যাবে। এবার চিকেনটাকে কুক করার জন্য আমি একটা ফ্রাইং প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি অল্প একটু সাদা তেল। আর তেলটা একটু গরম হয়ে গেলে আমি তাতে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি আর কাঁচা লঙ্কা কুচি। তারপর ম্যারিনেট করা চিকেনটা দিয়ে এটাকে ততক্ষণ কুক করুন যতক্ষণ না চিকেনটা একদম পারফেক্টলি কুক হয়ে যাচ্ছে। আর তারপর ফাইনালি এটাকে ফিনিশ করুন অল্প একটু ধনে পাতা দিয়ে। আচ্ছা, এবার আমি এখানে ক্রেপসের জন্য শিটটা বানিয়ে নেবো। খুব সিম্পল, জাস্ট ফ্রাইং প্যানের মধ্যে অল্প একটু তেল স্প্রে করে এইভাবে ব্যাটারটা দিয়ে দিন। তারপর এইভাবে ঘুরিয়ে নিয়ে একটা গোল শেপ দিয়ে কুক করে নিন 30 থেকে 40 সেকেন্ডের জন্য। আর একদিকটা কুক হয়ে গেলে পাল্টে নিয়ে অপর দিকটাও কুক করে নিন। আর সবকটা ক্রেপস রেডি হয়ে গেলে আমি এটাকে ঠিক যেভাবে স্টাফিং করছি সেভাবেই করে নিন। প্রথমে একটু চিকেনের মিক্সচার, তার উপরে চিজ, তারপরে এইভাবে মুড়ে নিয়ে ময়দার একটু স্লারি লাগিয়ে ভালো করে সিল করে নিন। ব্যাস, তারপর তেলের মধ্যে এটাকে শ্যালো ফ্রাই করলেই আপনাদের চিকেন ক্রেপস কিন্তু পারফেক্টলি রেডি।